আমার অনেকগুলো টাকার দরকার, আমি অনেক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। আমার একটা হাঁসের খামার ছিল, ওইখানে আমার ছয় মাসে দুইবার ডাকলে আক্রমণ করছে, ওইখানে প্রায় আমার পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো লস হয়েছে। এখন আমি অনেক টাকা ঋণ আছি, যার কারণে আমাকে গরুগুলা বেচতে হচ্ছে আর কি।
কতগুলো হাঁস ছিল?
ওইখানে একত্রিশশো প্লাস হাঁস ছিল।
অনেক হাঁস ছিল, বড় প্রজেক্ট।
জি, অনেক বড় প্রজেক্ট ছিল।
তার মানে এত বড় প্রজেক্ট, হাঁসগুলো কি মারা গেছে সব?
মারা গেছে পরে কিছু বিক্রি, মানে অনেক টাকা ব্যয়বহুল আর কি। এটা আসলে
হাঁসের প্রজেক্টে তো অনেক টাকার প্রয়োজন হয়, কারণ অনেক খাদ্য লাগে।
অনেক টাকা। ওইখানে আমার তিন তিনজন কর্মচারী ছিল, পার ডে আমার পনেরো হাজার টাকা খাবার লাগতো হাঁসের।
তো হাঁসও তো কম না, একত্রিশশো হাঁস।
একত্রিশশো প্লাস।
আচ্ছা, তার ভিতরে এখন অনেক, ওখানে প্রায় পঁয়ত্রিশশো টাকা লাখ টাকার মতো।
আমার পঁয়ত্রিশ লাখ টাকা লস ওইখানে আমার।
এই জন্য কিছু গরু বিক্রি করে ঋণগুলো সারতে চাচ্ছেন।
জি জি, এটাই মূল উদ্দেশ্য আমার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো আসলাম আপনাদের খামারে, আমাদেরকে জানাচ্ছিলেন যে আপনার কিছু গরু বিক্রি করে দেবেন, তো শুরুতে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ মাজেদুল ইসলাম। আমার ছোটখাটো একটা খামার আছে। এখন আমার কিছু ক্যাশ টাকার প্রয়োজন, এই জন্য আমি গরুগুলো বিক্রি করতে বাধ্য হচ্ছি আর
আপনার ফার্মে তো প্রচুর গরু দেখতে পাচ্ছি,
করছিলাম আর কি, এখন রাখতে পারতেছি না তো।
বিক্রি করে দিচ্ছেন কিছু কিছু টাকার প্রয়োজন।
জি জি জি।
হঠাৎ করে এত গরু, তারপরে টাকার প্রয়োজন পড়লো।
আমি একটা ফার্ম করছিলাম তো, ওই হাঁসের ফার্ম করছিলাম, ওইখানে অনেকগুলো টাকা নষ্ট হয়ে গেছে আমার। ওইখানে ওইখানে একত্রিশশো প্লাস হাঁস ছিল।
কতগুলো হাঁস ছিল? একত্রিশশো হাঁস, তার মানে অনেক বড় প্রজেক্ট ছিল হাঁসের।
জি, অনেক বড় প্রজেক্ট ছিল এটা।
তো ওখানে লোকে কিভাবে কি হলো?
ওইখানে নয় মাসের মধ্যে দুইবার ডাকপিলে আক্রমণ করছে। এখন ওইখানে প্রায় আমার পঁয়ত্রিশ লাখ টাকার মতো লস হয়েছে, যার কারণে কিছু টাকা পয়সা মানুষে পাবে, যার কারণে বলতেছি যে এত পেন নেওয়ার দরকার নেই, যেহেতু সম্পদ আছে আমি বিক্রি করে দিয়ে দিই।
আচ্ছা, কয়টা গরু দেখাবেন?
চারটা গরু।
ঠিকানাটা?
আমাদের এটা ধামরাই পড়ছে, গ্রাম বড় কুশিয়ারা, ইউনিয়ন কোল্লা, আর সাভারের কাছাকাছি।
নদীর এই পার ধামরাই, নদীর ওই পার সাভার।
জি জি,
সাভার বাজার থেকে কাছে,
হ্যাঁ, আমরা সবসময় সাভার বাজারেই যাই।
একেবারে সাভার না বাজার থেকে পাঁচ পাঁচ সাত মিনিট লাগে।
হুম, একদম কাছে।
আচ্ছা, তো আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালে প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাথায় শিং নাই, আমরা যাকে মুন্ডি বলি মূলত।
এটা জি জি জি, এটা মুন্ডি গরু,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর। দাঁতে কয়টা গরুটার?
এটা দুই দাঁত, প্রথম বিয়ান,
দুই দাঁতের প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে। বাচ্চা আমি বিক্রি করে হালাইছি আর কি।
কতদিন হয় বাচ্চা দিছে?
বাচ্চা দিছে মোটামুটি তাও ছয় মাস।
ছয় মাস।
জি, প্রেগনেন্ট আছে, বীজ দেওয়া।
আবার কি প্রেগনেন্ট আছে? কতদিনের?
এটা দুই মাস প্লাস হয়েছে।
দুই মাস প্লাস হয়েছে বীজ দেওয়া।
জি
মাশাআল্লাহ দর্শক দুধের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখনো কি দুধ আছে
হ্যাঁ, দুধ আছে এখনো। এখনো আমাদের সাভারের মাপে দশ থেকে এগারো কেজির মতো দুধ হয়। আমাদের সাভারে তো মনে করেন বারোশো গ্রাম এক কেজি।
আপনার? বারোশো গ্রামে এক কেজি মানে বুঝলাম না।
জি, মানে এটা এটা শুধু সাভারের মাপ, বারোশো গ্রাম এক কেজি, এক কেজি
ও, বারোশো গ্রামে এক কেজি মানে কেজির মাপ, লিটারের মাপ না।
না, কেজি না, লিটারও না, এটা বারোশো গ্রাম এক কেজি।
বারোশো গ্রাম এক কেজি মানে আপনাদের এদিককার নিয়মে, মোট কথা সাভারের নিয়মে বারোশো গ্রামে এক কেজি দুধ।
জি জি, শুধু সাভারের নিয়মটা। জি,
মাশাআল্লাহ, তার মানে তো দুধ আরো বেশি, মানে লিটারের হিসাব করতে গেলে সবাই তো লিটারের হিসাব করে।
এটা লিটার হিসাব করলে, হ্যাঁ লিটার হিসাব করে এটা যখন কাছে গেলে ছিল, প্রথম প্রথম বিয়ে ছিল তো, তখন মোটামুটি আঠারোটা উনিশটার মতো পাওয়া গেছে আর কি।
হুম, আঠারোটা উনিশটা পাইছেন।
মা করে ওলান
মাখরাউলান, হ্যাঁ দর্শক, আর আমরা আসছিও তো দুপুরের টাইমে, হ্যাঁ দুইটার উপরে বাজে।
দুপুরের টাইম।
দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন, মাজাটা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। দরদাম করা যাবে?
এ হালকা পাতলা কিছু করতে পারবে।
হালকা কিছু দরদাম করা যাবে না।
জি
এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের প্রথম গাভীটা। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই,
জি, একটু ঘোরা দাও তো মুখগুলোর দিকে,
একটু বাটগুলো আমরা দর্শক আপনাদেরকে দেখাবো।
এদিকে ঘুরে দাও।
ওলান পালানগুলো, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে।
অনেক বড়, বিশাল বড়, এত বড় মুন্ডির গরু আসলে আমি খুব কমই চোখে পড়ে আর কি।
হুম, বড় গরু, বড় গরু দর্শক, অনেক বড় গরু। আর আমরা ফার্মের ভিতরেই দেখাচ্ছি, ফার্মের ভিতরে প্রচুর গরু, এখানে প্রায় পনেরো ষোলোটা গরু আছে ফার্মেতে। দামটা থাকবে দুই লক্ষ বিশ হাজার।
জি, আমি তো আসলে গরু ওরকম ভাবে বিক্রি করি না, আমি পালার জন্য আসলে এগুলা সব আমার পালার জন্য আর কি।
দর সব পালের গরু এগুলা,
হ্যাঁ, এগুলা সব আমি বাচ্চা প্রেগনেন্ট করছিলাম, এখন টাকা পয়সার খুব বাচ্চা ছিল আমার।
সব বাচ্চা ছিল এগুলো আপনার কাছে। আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার।
জি, দুই লক্ষ বিশ হাজার টাকা।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার আরেকটা গরু নিয়ে আসলেন, অনেক বড় সড়ো গরু। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও মুন্ডি জাত, এটা মুন্ডি জাত।
এটাও মুন্ডি না? আসলে মুন্ডি তো কোনো জাত না, মূলত হলস্টাইন ফ্রিজিয়ান শিং না, এই কারণে এই জন্য আমরা মুন্ডি বলে থাকি।
জি, এটাও প্রথম বিয়ান দিছে, এটার বাচ্চাও আমি বিক্রি করে ফেলছি।
এটার বাচ্চাও বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, এটাও এটা এটা দুই মাস, হ্যাঁ এটাও দুই মাস plus, same to same.
এটা কত দিনে প্রেগনেন্ট আছে? card আছে কি এগুলার?
হ্যাঁ, কার্ড আছে, কার্ড আছে, জি কার্ড আছে।
কার্ড আছে না? মাশাআল্লাহ, গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। যখন বাচ্চা দিছিল তখন দুধ টুধ কেমন পাইছেন?
এটা আমাদের সাভারের মাপে ওই যে বারোশো গ্রামে এক কেজি,
বারোশো গ্রামে এক কেজি।
এটা শুধু সাভারের মাপ। তখন এটা প্রথম বিয়ান তো সতেরো আঠারোটা পাইছে আর কি,
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তার মানে বারোশো গ্রামে এক লিটার হলে দুধ পাইছেন কেমন এটার থেকে?
এটা সতেরো আঠারোটা পাইছে আর কি যখন বিয়ে বিক্রি করছে।
তার মানে আরো দুই লিটার বাড়ানো যায়, যেহেতু সাভারের মাপ হিসাবে আর এমনি লিগ্যাল মাপ যেটা হয় এক হাজার গ্রাম এক কেজি, তাহলে মানে আরো দুই কেজি বাড়িয়ে ধরা যায়।
জি জি,
দর্শক দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এখনও দুধ আছে, এখনও সকাল বিকাল মোটামুটি নয় থেকে দশ লিটার দশ কেজি হয় আর কি আমাদের সাভারের মাপে।
এখন দুধ কেমন আছে দর্শক দেখে শুনে নিতে পারবে তো না?
হ্যাঁ, দেখে শুনে যারা নিবে তারা দহন করে নিতে পারবে।
দর্শক খুবই ভালো গাভীগুলো মূলত বিক্রি করার রিজন আপনাদেরকে বলেছি। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাটগুলো একটু দর্শকদেরকে আমরা দেখাই। দর্শক বাটগুলো দেখতে মাখরা উলান, আসলে মাখরা উলানের গাভীগুলোতেই তো দুধ বেশি হয়।
এটাও মাকুড়ে ওলান,
দর্শক পিছন থেকে বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এটা কোনো বিক্রয় প্রতিষ্ঠান না যে সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো বাহিরে বেঁধে টেঁধে একটু চাকচিক্য করে। তো মূলত এটা মূলত আমরা সরাসরি ফার্মে চলে আসছি, ফার্মের গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আহ এটার দামটা কেমন থাকবে?
এটা এক লক্ষ আশি হাজার টাকা দাম রাখবো।
এক লক্ষ আশি হাজার টাকা।
জি হ্যাঁ, হালকা পাতলা কিছু দরদাম করতে পারবেন।
দরদাম করা যাবে? হালকা পাতলা কিছু দরদাম করা যাবে। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গরুটা, মাশাআল্লাহ জাতমান খুবই ভালো। এক এবং দুই দেখালাম, কারোর থেকে কেউ কম না। তো দর্শক চলুন পরবর্তী তিন নাম্বার গরুটা দেখ। পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা প্যাগনেট, এটা চেকে আসবে এখন তিন মাস প্লাস হয়েছে তো। এটাকে যে হ্যাঁ যে নিবে সে চেক দিয়ে নিতে পারবেন।
এটা চেকে আসবে না?
এটা এটা দুই দাঁত, মানে মানে প্রথম বিয়ান আর কি, আমার এখানে প্রথম বিয়ান।
দাঁতে কয়টা গরুটার? তার প্রত্যেকটা গরুই তো প্রথম বিয়ান না?
হ্যাঁ, চারটা গরুই দেখাবো, চারটা গরুই প্রথম বিয়ান।
আচ্ছা, তো এটার তো বাচ্চা নাই
না, এটারও বাচ্চা নেই, বাচ্চাগুলো আসলে আমার এখানে।
বর্তমানে, চেকে গাব আসবে এটা না? চেক গাব।
হ্যাঁ, এটা চেকে গাব আসবে।
আচ্ছা, এটাই দুধটা কেমন পাইতেন?
এটা প্রথমে আমাদের সাভারের মাপে এটা তেরো প্লাস পাইছি, আরো দুই দুই লিটার বাড়ানো যাবে।
তার মানে আরো দুই লিটার বাড়ানো যায়, পনেরো লিটার ধরা যায় প্রথম বিয়ানে।
এখনো আছে এটা দুধ, এখনো আছে, এখনো মোটামুটি আমি সাত আট পাই আর কি।
এখনো সাত আট লিটার দুধ পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ পাই।
দর্শক দুধের উলান পালানগুলো পিছন থেকে আপনাদেরকে একটু দেখাই। পিছন থেকে দেখতে পাচ্ছেন মাখরা উলান না?
মাকুড় ওলান, এটাও মাকড়া ওলান। জি
মাখরা উলান দর্শক দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গরুই তো মাখরা উলান।
হ্যাঁ, আমার সবগুলো গরুই মাকড়া ওলান।
জাতমান ভালো গরুর, আপনার প্রত্যেকটা গরুরই জাতমান ভালো। যেগুলো বিক্রি করবেন না দেখতে পাচ্ছি আশেপাশে ওগুলারও হুম দুধ টুধ ভালো হয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এটার দামটা কেমন থাকবে?
এটা এক লক্ষ ষাট হাজার টাকা রাখবো।
দরদাম করা যাবে?
হ্যাঁ, হালকা পাতলা দরদাম করতে পারবেন।
দর্শক আপনারা হালকা পাতলা দরদাম করতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সামনে থেকে একটু দর্শক আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ দুধের ভ্যান পাইপ দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা থাকবে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
জি,
তো চার নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। তো এটা দেখলাম আমরা তিন নাম্বার গরুটা, তো চার নাম্বারটা দেখাই। পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও প্রথম বিয়ান আমার এখানে দিছে। এটাও প্যাগনেট, প্যাগনেট এটাও দুই মাস প্লাস বীজ দেওয়া হয়েছে।
কার্ড আছে?
হ্যাঁ, কাট আছে, সবগুলো গরুর কাট আছে। এটারও বাচ্চা নাই, আমি বাচ্চা বিক্রি করে ফেলছি আগে।
আসলে প্রকৃত ফার্ম যাদের এই সাভার ঢাকাতে, তারা বাচ্চা রাখে না, বাচ্চাগুলো বিক্রি করে দেয়। এর কারণটা কি? দামটা বেশি পাওয়া যায়,
বাচ্চা বাচ্চা থাকলে দামটা বেশি পাওয়া যায়, প্লাস আর রাখা তো কষ্ট আমাদের এখানে, জায়গা কম।
জায়গা কম। এদিকে ফার্মগুলোতে জায়গা কম, এই জন্য দর্শককে বাচ্চা রাখে না, বাচ্চা বিক্রি করে দেয়। দর্শক দেখতে পাচ্ছিলেন দাঁতে কয়টা গরুটার?
দুই দাঁত, সবগুলো দুই দাঁত।
দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছিলেন। এটাই দুধ টুধ কেমন পান?
এটা আমি যখন আমার এখানে প্রথম বিয়ান দিচ্ছিল, মানে যখন নতুন নতুন বিয়ে হয়েছে আর কি, এটাও তখন সাভারে আমি পনেরোটার মতো পাইছি আমি, পনেরোটা প্লাস।
তার মানে পনেরো পাইলে তাহলে আরো দুই লিটার বাড়া যায়, সতেরো লিটার।
হুম, আর দুই লিটার বাড়বে। আর প্রথম বিয়ানে তো এত দুধ হয় না আসলে, এখনো এখনো দুধ আছে, এখন আটটা নটা দুধ পাই আমি।
এখন এখনো আট নয়টা দুধ পান মাস, এখন আট নয়টা রানিং দুধের গাভী, এগুলো সব রানিং দুধের গাভী দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ এখনো পাই, রানিং আছে, আট নটা রানিং আছে।
চারটা গাভী ভালো, চারোটা গাভী ভালো, আপনি জাতমান চিনেন বোঝাই যায়। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা রাখবো,
এক লক্ষ পঞ্চাশ। দরদাম করা যাবে
হালকা পাতলা কিছু করতে পারবেন।
হালকা পাতলা, খুব একটা বেশি আহামরি কিছু না, হালকা পাতলা দরদাম করা যাবে না।
জি, মানে আহামরি কিছু না আর কি, না। জি জি,
তো আজকে আমাদেরকে চারটা গাভী দেখাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল। যোগাযোগটা কিভাবে করবে?
আমার ফোন নাম্বার দিয়ে দেবো আর কি।
ফোন নাম্বারে।
জি, ঠিকানা এটা আমাদের ধামরাই পড়ছে, আসল কথা সাভারের কাছাকাছি আর কি।
আর ঠিকানাটা ধামরাই আর সাভারের বর্ডার এলাকা, নদীর এই পার ধামরাই, নদীর ওই পার সাভার।
জি জি, সাভার।
মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। আর এলাকার নাম
এলাকার নাম বড় কুশিয়ারা।
বড় কুশিয়ারা, মূলত কুশিয়ারা বলে যাকে,
জি, কুশিয়ারা বা কাজিয়াল কুণ্ড।
কাজিয়াল কুণ্ড। যারা নিবে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
হুম, দেখে শুনে দহন করে নিতে পারবেন।
দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।